এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তোকে মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওর একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আলেম ওলামা দৃশ্য গালি, আলেমদেরকে দৃশ্য গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলা? আগেই ছিলে ভালোই ছিল, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকার একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায় আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝি তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা ক, কথা ক, মাঝি তো তোমার অনেকই ছিল। জামাল ভাই বলতেছে 13টো, মানে ও যা দেখেছি। আহা, মারহাবা একটু জোর কর। তারপরে ডাক্তার ইউনূস আসছে, আমরা জানি যে ভালো কাজ করবে, সব কাজ ভালোই করে যাচ্ছে। যত দেশে ঋণ ছিল সব ঋণ শোধ করছে, খালি বিদ্যুৎ খাতে ঋণ আছে। বিদ্যুৎ খাতের ঋণ দেওয়ার জন্যই সরকার রাজি, কিন্তু বলছে যে বিদ্যুৎ খাতে এত ঋণ কোথা থেকে আসলো?
সব জিনিস ভালো করতেছে। হঠাৎ করে টাকা দেখলাম 20 টাকার লোটের উপরে। আহা হা রে, সি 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 সি, এই কাম করলো কে? এই কামটা করলো কে? ডাক্তার ইউনূস করলো না বিগত সরকার করে থুয়ে গেল? মসজিদ বাদ দিয়ে তুমি মন্দির দিলে। আহা, 99% যেই দেশে মুসলমান সেই দেশের টাকার ভিতরে মসজিদ কেটে দিয়ে মসজিদের ছবি উঠা দিয়া মন্দিরের ছবি দিছে। কতক্ষণ আল্লাহ কি গজবের মধ্যে আমরা বললাম, ভালো বলবো কার? মানে ব্যাপারটা হচ্ছে কি, মানে একজনের আম আছে, আম গাছ, আম চুরি করার জন্য গেছে, বাপ বেটা হলো ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে যায়, বাবা এক গাছে উঠছে, ছেলে এক গাছে উঠছে। তো গাছালা বাড়ির মধ্যে থেকে এসে দেখে ওই ছেলে যেই গাছে উঠছে ওই গাছের কাছে যা দেখে গাছ নড়াচড়া করছে। কে রে বাবুরে, গাছের উপরে কি রে? এ রে আল্লাহ রে, এক ব্যাগ আম লাপ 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 মারছে, দৌড় করে, চল চল তোকে নিয়ে যাবো। তা কোথায় নিয়ে যাবে? তা তোর বাবার কাছে বিচার দেবো, সালিশ দেবো। তা টাকা দেখো, আমার বাবার কাছে বিচার সালিশ দিবে, আমার বাবা আর এক গাছে। চিন্তা করতে যে বাবাও চোর ছেলেও চোর, কোথাও কয় না। বিচার দিব কার কাছে? যে লঙ্কা যায় সেই রাবণ হয়। তাহলে তুমি এতগুলো ভালো কাজ করবার পরে কোন জ্ঞানে কোন বিবেকে, তুমি যে মুসলমানের বাচ্চা হয়, তুমি কোন জ্ঞানে কোন বিবেকে 99% মুসলমান যেই বাংলাদেশে, সেই বাংলাদেশের টাকায় আপনি কোন জ্ঞানে আপনি ওই মন্দির দিলেন? তাহলে বোঝা গেল পশ্চিমা দেশকে খুশি করবার জন্য। ভালো বলবো কাক কর, এই জন্য ভালো ভালো মানুষ নাই, তার মানে আলেম ওলামা নাই। বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশে আল্লামা মামুনুল হক আপনার এমপি পদপ্রার্থী, মাথা জোরে কর। রফিকুল ইসলাম মাদানী সাহেব সেও এমপি প্রার্থী, আল্লামা আমির হামজা সেও এমপি প্রার্থী। বাংলাদেশের বড় বড় জাইয়াত আলেমরা এমপি প্রার্থী হয়া আগামীতে যদি সংসদ, যদি ইসলামের আলো যদি জ্বলে, ইসলাম যদি প্রতিষ্ঠা, ইসলামী বাক্সকে যদি ভোট দেয়, আগামীতে দেখবেন ইসলামের কথাটা এই বাংলার জমিনে পট পট করে উঠবে। জোরকান মারহাবা, আল্লাহ যেন কবুল করে নেন। জোরকান আমি আমরা বললেই কয় রাজনীতি করবার জন্য আছে, আমার কি ঠেকা বলছে রাজনীতির কথা বলা? আল্লাহ রাসূল, আল্লাহ যদি রাজনীতির কথা না বলতো, রসুল যদি রাজনীতি না করতো, আমি জীবনেও বলতাম না। কারণ নামাজের কথা কয় জায়গা? 82 জায়গা। জাকাতের কথা কয় জায়গা? কথা কয় না, কয় জায়গা? 3 জায়গা। আর রমজান মাসের রোজার কথা কয় জায়গা? তাহলে এক জায়গা বলেছে দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলছে। তাহলে আল্লাহ যদি 903 জায়গা বলে থাকে, আমি দুই একবার বললে অসুবিধা আছে নাকি?
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইরা, এই দেখেন আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এই কথাটা আল্লাহ বলেন একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমাম না, না, সেইটা হলো আপনার পরিবারের মধ্যে 10 জন আপনার সদস্য আছে, তার মধ্যে একজন প্রধান আছে না নাই? কি কারণ প্রধান আছে না নাই? সেটা হলো বাদান মেম্বার। আপনার সেইটা হলো বাদান আপনার ইমাম। আপনাদের ওয়ার্ডের মেম্বার হলো, এটা হলো বাদান একটা ইমাম। বাদান ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান। এরপরে থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না, এই আয়াতটা আল্লাহ আমার উপরে মুখে নাযিল করলো না, আল্লাহ 1450 বছর আগে নাযিল করছে। কথা কয় না, কথা কয় না কেন? তো এ কথা 1450 বছর আল্লাহ আগে আল্লাহ নাযিল করছে, সেই কথাগুলি আমরা বলতেছি। তাহলে মনে হয় যে এই আয়াতটা আমার উপর নাযিল করলো, আল্লাহ বললো আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। চিল্লাকার মারহাবা। তাহলে আল্লাহ 1450 বছর আগে বলছে, আর আমি এখন বলি দোষ, রাজনীতি হয়। এই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছে, ইস্তেরি শুরু হয় না, তাই না? আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতের বলো করে খুব খারাপ লাগতেছে নাকি? আর যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, বুঝেছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিক্ষা দেয়, জোরে কোন আমিন। আমার ভাইরা, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। যেই লোকটা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাবা নেক কাজের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে। আমার ভাইরা আছে, এই পাঁচটা কাজ, এই ইসলামের সমস্ত কাজগুলো যখন করবে, এই মানুষটা যখন বাবা জান্নাতে যাবে, 70,000 হুর আসবে, রিসেপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। হে হুরের এমন এত সুন্দর চেহারা, এই হুর দুনিয়া যদি কোনোদিন ভুল করিয়া যদি পৃথিবীর বুকে বাদান থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে আতরের মতন ঘ্রাণ হয়ে যেত। আর ভুল করিয়া পানিতে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে দুধের মতো সাদা হয়ে যাইত। সুবহানাল্লাহ কন। হুরের থুতুতে। আর আমাদের ঘরে একটা করে হুর আছে, তাদের বালিশে নাক রাখা যায় না। তাহলে ওটাও হুর, এটাও হুর। আমার বাইরে আমার ওই হুর যখন এই মানুষটাকে যখন জান্নাতে নিবে, এই হুরটা যখন আসবে গাড়ির উপরে হাত বুলাইবে, লোকটা হুরের দিকে তাকাইবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর কেটে যাবে বাদাম, চোখের পলক বাদাম ফেলবে না। এই হুর এত সুন্দর চেহারা, 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড় পরিধান করবার পরে তার রূপ যৌবন বাদাম দেখতে পারবে না। 70 পর্দা কাপড় বের করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন বাদাম দেখতে পারে না। আর আমাদের দেশের হুর নামে কিছু মহিলা আছে, রাস্তা দিয়ে যায় বাদান, ওন্নাটা আপনার পিছন দিয়ে বাদান সামনের দিকে বাদান ফেলে দিবে, তা না দিয়া এখন বর্তমান যুগের মেয়েরা ওন্নাটা এইরকম করে বাস করিয়ে পিছনে ফেলে দেয় আর রাস্তা দিয়ে যায়, এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। বাংলাদেশের ওরেরা, বাংলাদেশের যে যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আনছে, দুই নাম্বার নেক কাজ করবে। ওই যুবকের ইমানটা কোনোদিন বাদান নষ্ট করা যাবে না। চিল্লাপান ঠিক কিনা? আজ দেশ যত উন্নতি হচ্ছে।